এ তুমি তুমি ফোন ফোন আসো, তুমি এখন আসতে পারতেছো না, তোমার ভিডিও কোথায় আসবে?
এই যে মাইনুদ্দিন ভাই, আমি চলে আসছি আপনার সাথে।
পাস করো আমাকে ভাইয়া। লোকমান নাইস শার্ট পরছে প্যান্ট সহ, দারুণ একটা রসিদ দেখা যাচ্ছে সামনে। ফ্যানটা ইয়া এখানে ঘুরিয়ে ফ্যানটা ইয়া সৃজয়। আচ্ছা, এক পাশে এক পাশে। Energy system. SKD rooms, আমার বাড়ি। Yeah, this is Mr. Abdullah SKD ABCDFGS.
Yes.